দুপুরবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমাদের ওদিকে পুজো হচ্ছে, আর পুজোর আওয়াজটা ভেসে আসছে। আর গাছে দেখো গোলাপি নয়নতারা নটমণি, আর এদিকে হলুদ নটমণি ফুটেছিল। আরও কত কুড়ি রয়েছে দেখতে পাচ্ছ, দেখো কুড়ি রয়েছে, ফুল ফুটবে। আর বিকেলে পুজো মন্দিরে যাব, প্রসাদ ভোগ খাবো, তারপরে একটু আনন্দ করব, তোমাদেরকেও দেখাবো। আর চলো আজকে আমি কী কী রান্না করে করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। আর এইদিকে দেখো রোদ্দুর্জল আকাশ, এরম রোদ্দুর আকাশ ভালো লাগে। জামা কাপড় কেচে দিয়েছি, শুকিয়েও এসছে। আর চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করব। আমার তিতার ডাল, টকের ডাল হয়ে গেছে। আর এখানে সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি, চচ্চড়ি হবে। আর এখানে বেগুন কেটেছি, কিছুটা বেগুন ভাজা চাপিয়েছি। আর এইখানে এটা আর লাবড়া তরকারি হবে বড়ি টড়ি দিয়ে, ভাজা মশলা দিয়ে। এর মধ্যে সজনে ডাঁটা, এই ছোট ছোট শাকের ডাঁটা, আলু, বেগুন, গাজর, মিষ্টি আলু সব দিয়ে লাবড়া তরকারি হবে। আর শাক ভাজা হবে। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেগুন ভাজা আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি, আর চারটে বেগুন, এই বেগুনগুলো ভেজে নেব, তারপরে আবার ওই বেগুনগুলো দেবো। আমি কী কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আজকে এখানে লাবড়া তরকারি হচ্ছে, আর এখানে শাক বসিয়েছি ভাজা। তা চলো তোমাদের দেখাই আজকে আমি কী কী রান্না করলাম। এখানে বেগুন ভেজেছি, এখানে তিয়েতার ডাল উচ্ছে দিয়ে, এখানে কচি আম আছে সে টক, এখানে যে ছোটো ছোটো আমগুলো আছে না, এই আমের ডাল করেছি। এই যে আম, দারুণ খেতে হয় এই আমগুলোর ডাল। এখানে টক ডাল করেছি। এখানে করেছি সজনে ডাঁটা বড়ি দিয়ে, বেশ মোটা মোটা সজনে ডাঁটাগুলো এনেছিল, ওই দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি টাইপের করেছি সর্ষে বাটা দিয়ে। আর এখানে আমি বড়ি দিয়ে লাবড়া তরকারি চাপিয়ে দিয়েছি। আর এটা শাক ভাজা হচ্ছে। আর এখানে মশলা গুঁড়ো করে রেখেছি, যেটা বললাম যে ভাজা মশলা, এটা হচ্ছে পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছি, লঙ্কা টঙ্কা দিয়ে টেলে নিয়ে কড়াইতে এটা নামাবার আগে ছিটিয়ে দেবো। তা চলো ছেলেকে ভাত দিয়ে দিই, ছেলে খিদে পেয়েছে, আমরা ভাত দিয়ে দেবো, দিয়ে এই তরকারি আর ওইটা নামাবো। লাবড়া তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন একবার লাবড়া তরকারিটা। ভাজা মশলা মিশিয়ে দিয়েছি, দিয়ে এত সুন্দর দেখতে হয়েছে। আর এবার খাওয়া দাওয়া সারবো, সেরে রেডি হব।
তারপরে যাব পুজো মণ্ডপে একটু দেখতে, আর খিচুড়ি ভোগ হবে সেটাও খেতে, তোমাদের কাছে শেয়ারও করব। আর মন্দিরে গেলাম কখন। এবার আমি এখনের মধ্যে রাখছি, আবার তোমাদের সাথে পুজো মণ্ডপে হোক রেডি হওয়ার পর হোক দেখা করছি। এখনের মধ্যে রাখছি বন্ধুরা।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীনারায়ণায় নমঃ। ওম রজতগিরিনির্ভম সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহরন্তি রূপं তে জগস্তস্য জগতময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধবः স্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিং স্থং হি সর্বস্য গুণাত্রয়ভাবিনী কালরাত্রির্মহরাত্রি মহারাত্রি সুদারুণা ত্বং শ্রীতমেশ্বরী ত্বং হ্রী ত্বং বুদ্ধির্বোধনলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি শান্তি খান্তিরেব চ কর্বিণী কুলিনী গৌড়া গোদিনী চক্রিণী তথা সং সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারূপমেব বন্ধনান্মিত্তর্মক্ষ্যমৃতা স্বাহা। লং আং রেং ক্রং জং রং লং বং সং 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 মুং অং স ওং মহাকাল ভৈরবসহিত দক্ষিণ কালিকা দেবতায় প্রাণায় প্রাণা ওং।
আমরা সব ভোগ খেতে বসেছি, এখানে আমার মেয়ে বসেছে ভোগ খেতে। এখানে আমরা বসে আছি ভোগ খাওয়ার জন্য। ঠাকুরের প্রতিমা পুজো হয়েছে, এখানে আমরা লাইনে বসে আছি, এখনও ফাঁকা হয়নি। এখানে খিচুড়ি ভোগ এখনও দেয়নি, তাই বসে আছে। আমার ছেলে বসে আছে। যা চলুন খিচুড়ি ভোগ দিলে তখন আবার দেখ। এখানে সব খাবার রাখা রয়েছে, এদিকে বোঁদে রয়েছে, এখানে সব খেয়ে দিয়ে যাচ্ছে এরা সব। এখানে মাসিরা পরিষ্কার করছে, আর এখানে সবাই যাচ্ছে খেয়ে দিয়ে। খিচুড়ি ভোগ দিয়ে গেল, খিচুড়ি ভোগ এবারে খাবো। আর মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, আর অনেক রাতও হয়ে গেছে। তা আজকের মতো বন্ধুরা ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে পুরাতন তারা বন্ধু হয়ে আমার পাশে থেকে এইভাবেই সাপোর্ট আর ভালোবেসে যাবেন। আর যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা বাই।